Good morning dear students, welcome to Imtiaz sir math classes. আশা করি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে আমি তোমাদের Mixed Practice set 3 আপলোড করেছি, তো প্রত্যেকে দেখতে ভুলবে না। এবং তোমাদের টপ 30 ম্যাথস ক্লাস কিন্তু আসছে, টপ 30 জিআই ক্লাস কিন্তু আমি আজকে দিয়েছি, সেটা তো প্রত্যেকে দেখো। এবং টপ 30 ম্যাথ কিন্তু আমি তোমাদের খুব শীঘ্রই নিয়ে আসতে চলেছি। এবং তোমাদের অসংখ্য ধন্যবাদ যারা আমাকে এতটা ভালোবেসে এতটা সাপোর্ট করে চলেছে। তোমরা এভাবে আমার পাশে থেকো, তাহলে কিন্তু আপকামিং তোমাদের যে সমস্ত এক্সাম আছে, আশা করি তোমাদের আমি আমার বেস্ট দিয়ে, আমার মানে কী বলবো, আমার সেরাটা তোমাদের জন্য আমি দিয়ে দেবো। শুধু এভাবে তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো, সঙ্গে থেকো। এবং নতুন যারা যুক্ত হচ্ছে চ্যানেলে, প্রত্যেকে কিন্তু সাবস্ক্রাইব করে একটু আমাকে সাপোর্ট করবে, শেয়ার তো অবশ্যই বন্ধুদের মাঝখানে করবে, কারণ আমি কিন্তু শুধু তোমাদের জন্যই কিন্তু লড়ে যাব, তোমাদের জন্যই কিন্তু আমি লড়ে যাব। তো হোপফুলি তোমরা অবশ্যই অবশ্যই আমার কথাটা বুঝতে পারবে এবং আমার ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করবে। এবং অবশ্যই তোমরা জুড়ে থাকো এবং মন দিয়ে পড়াশোনা করো, কারণ সামনে কিন্তু তোমাদের অনেক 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 পরীক্ষা আছে, WP KP থেকে শুরু করে, ঠিক আছে, রেল, PSC সমস্ত এক্সাম কিন্তু হবে। এই ভোট পর্বটা মিটে গেলে কিন্তু এক্সামগুলো পরপর কিন্তু তোমাদের মানে চলতেই থাকবে, চলতেই থাকবে। তো এখন থেকে সেই প্রিপারেশনটা কিন্তু নিয়ে নাও, ঠিক আছে, কারণ এখন কিন্তু প্রস্তুতি পর্ব, এই প্রস্তুতি পর্ব কিন্তু তোমাকে মজবুত করতে হবে। ওকে, তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Have a good day.